বাংলাদেশের চট্টগ্রামে মার্কিন সেনাদের আগমন নিয়ে এখন ভারত ও মায়ানমারের মধ্যে ভূ রাজনৈতিক উত্তেজনা ছড়াচ্ছে। বিশ্বজুড়ে গুঞ্জন চলছে যে গত আটচল্লিশ ঘন্টায় হঠাৎ বাংলাদেশে মার্কিন সেনাদের চলাচল অনেক বেড়েছে। বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে মার্কিন সামরিক কার্যক্রম চোখে পড়ার মতো। বড় বড় মার্কিন পরিবহন বিমান, বিশেষ করে C O thirty J Super Hercules Chattogram বিমানবন্দরে অবতরণ করছে। কিন্তু মিডিয়ায় নানা রিপোর্টে বলা হচ্ছে যে এই বিমানগুলোতে আসলে কি আনা হচ্ছে তা স্পষ্ট নয়। কেউ কেউ ধারণা করছেন এটি হয়তো ত্রাণ সামগ্রী। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে কোনো বন্যা বা প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে না, তাই যুক্তিসঙ্গতভাবে শুধুমাত্র দুটি জিনিসই সম্ভব: এক, মার্কিন সৈন্য অথবা দুই, মার্কিন অস্ত্র। এই ভিডিওতে আমি ব্যাখ্যা করব আসল ঘটনাটি কি এবং কেন এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। প্রতিটি ভারতীয় ও বাংলাদেশি নাগরিকের জন্য এই তথ্যগুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিশ্ব গণমাধ্যম এই খবর প্রচার করছে যে মার্কিন সামরিক বাহিনীর পদক্ষেপ ভারত ও মায়ানমারের জন্য উদ্বেগের কারণ, কিন্তু সত্যিটা হলো আসল লক্ষ্য চীন। আমেরিকা চীনের দিকে নজর রেখে এই কার্যক্রম পরিচালনা করছে। যখন কোনো দেশকে দীর্ঘমেয়াদে শত্রু মনে করা হয়, তখন তাকে চারপাশ থেকে ঘিরে রাখা হয়, ঠিক যেমন সোভিয়েত ইউনিয়নকে ঘিরে রাখা হয়েছিল। দক্ষিণ চীন সাগরের দিকে তাকালেই দেখা যায় ফিলিপাইন, তাইওয়ান ও ভিয়েতনামের মধ্য দিয়ে আমেরিকা চীনকে কাবু করতে চাচ্ছে। সপ্তম নৌবহর ইতিমধ্যেই জাপান ও কোরিয়ায় অবস্থান করছে। এছাড়াও কাজাখস্তানেও একটি গুরুত্বপূর্ণ কৌশলমূলক খেলা চলছে। ভারতের কথা বললে দেখা যায় আমেরিকা আশা করেছিল ভারত তার মিত্র হিসেবে কাজ করবে, কিন্তু গত দশ বছরে প্রমাণ হয়েছে যে ভারত স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণ করে এবং শুধু আমেরিকার আদেশ মেনে চলে না। সেই কারণে আমেরিকা ভারতের প্রতিবেশী দেশগুলিতে, বিশেষ করে চীনা সীমান্তবর্তী অঞ্চলে তাদের উপস্থিতি বাড়াচ্ছে। তবে মূল প্রশ্ন হল, মার্কিন সেনারা বাংলাদেশে আসলে কি করছে? চট্টগ্রামে তাদের বিমান কেন অবতরণ করছে? সম্প্রতি প্রকাশিত তথ্য অনুযায়ী C O thirty J Super Hercules বিমানগুলো জাপানের ইকোটা বিমান ঘাঁটির মাধ্যমে অপারেট করা হচ্ছে। বন্ধুরা, এর অর্থ খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশ এখানে মূল লক্ষ্য নয়, বরং মিয়ানমারকে লক্ষ্যবস্তু করা হচ্ছে। মার্কিন সেনারা মিয়ানমার সীমান্তবর্তী অঞ্চল থেকে বিদ্রোহী যোদ্ধাদের জন্য উন্নত অস্ত্র সরবরাহ করছে। যদি মিয়ানমার সেনাবাহিনী শক্তিশালী হয় এবং বিদ্রোহীদের দমন করতে সক্ষম হয়, তাহলে মার্কিন পরিকল্পনা ব্যর্থ হবে। এই পরিস্থিতিতে বাংলাদেশের অবস্থান ঝুঁকিপূর্ণ, কারণ মার্কিন সৈন্য বাংলাদেশ থেকে কার্যক্রম চালাতে পারে। ভারতের রাজনৈতিক মহল এখন বাংলাদেশকে কোণঠাসা করতে অস্থির হয়ে উঠেছে। বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করতে তারা একের পর এক কৌশল অবলম্বন করছে। ভারতীয় গোয়েন্দা ও কূটনৈতিক মহলে এখন মূল লক্ষ্য হল যে কোনো উপায়ে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করা, আর সেই নিয়ন্ত্রণের কেন্দ্রবিন্দুতে রয়েছে পার্বত্য চট্টগ্রাম।
বিভিন্ন তথ্য অনুযায়ী বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই ভারত তাদের গোয়েন্দা সংস্থা রকে বাংলাদেশে আবার সক্রিয় করেছে। শতাধিক এজেন্ট নতুন মিশন নিয়ে ফিরে এসেছে, যার মূল উদ্দেশ্য হল বাংলাদেশের ভেতরে বিভাজন, উত্তেজনা এবং দাঙ্গা সৃষ্টি করে নতুন করে এক কাশ্মীর পরিস্থিতি তৈরি করা। জুলাই মাসের রাজনৈতিক উত্থানের পর থেকেই রয়ের পরিকল্পনা বাস্তবায়নের প্রতিটি ধাপে বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করার চেষ্টা দেখা গেছে। দশ আগস্ট চট্টগ্রামে সংখ্যালঘুদের সমাবেশের নামে একটি বিপ্লব ঘটানোর চেষ্টা তারই অংশ ছিল। এই পরিকল্পনাগুলো ব্যর্থ হওয়ার পর ভারত আরও ভয়াবহ ষড়যন্ত্রের পথে হেঁটেছে, পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্নতার আগুনে পুড়িয়ে ফেলা। এক্ষেত্রে তাদের মূল অস্ত্র হল বাংলা মিশন নামের একটি নতুন উগ্রপন্থী গোষ্ঠী। এই গোষ্ঠীর দায়িত্ব হল বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনা খুঁজে বের করা এবং এমনভাবে পরিস্থিতি পরিচালনা করা যাতে ভারত তাদের কৌশল বাস্তবায়ন করতে পারে। আর এই কৌশলের প্রথম লক্ষ্য হল পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করে তোলা। উনিশশো সাতচল্লিশ সাল থেকেই এই অঞ্চলে ভারতের দীর্ঘমেয়াদী পরিকল্পনা শুরু হয়। পার্বত্য শান্তি চুক্তির পর জেএসএস ভেঙে ইউডিপিএফ নামে একটি নতুন সশস্ত্র সংগঠন তৈরি হয়। অভিযোগ রয়েছে যে শুরু থেকেই এই সংগঠনটি র এর সাথে যোগাযোগ রক্ষা করে আসছে। সাম্প্রতিক রাজনৈতিক উত্থানের পর ভারতীয় গোয়েন্দা সংস্থা সরাসরি ইউডিপিএফ এর সাথে হাত মেলায় এবং তাদের হাতে অস্ত্র, গোলাবারুদ ও প্রশিক্ষণ তুলে দেয়। লক্ষ্য একটাই, পার্বত্য চট্টগ্রামকে একটি সশস্ত্র সংঘাতের অঞ্চলে পরিণত করা, যেন আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ভেতরে গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হয় এবং ভারত সেই সুযোগ নিতে পারে। দু হাজার পঁচিশ সালের শুরুতেই এই ষড়যন্ত্রের প্রমাণ মেলে। মিজোরামের মাউথিম জেলায় এক গ্রাম থেকে A K forty seven rifle, magazine এবং প্রচুর গোলাবারুদের একটি চালান আটক করা হয়। তথ্য অনুযায়ী এই অস্ত্রগুলো ইউডিএফ এর কাছে সরবরাহ করা হচ্ছিল। শুধু ভারতীয় গণমাধ্যম নয়, আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও এই ঘটনায় ভারতের ভূমিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। মিজোরাম সরকারের সঙ্গে কেন্দ্রীয় সরকারের টানাপোড়েনের কারণে স্থানীয় পুলিশের কাছে কেন্দ্রীয় গোয়েন্দাদের সমন্বয় ঠিকমতো না হওয়ায় এই অস্ত্র চালান ধরা পড়ে। এর ধারাবাহিকতায় রাঙামাটির বন্দুক ভাঙার রেঞ্জে ইউডিএফ এর একটি গোপন আস্তানায় বাংলাদেশের নিরাপত্তা বাহিনী অভিযান চালায়। সেখানে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ এবং এমন সব আলামত পাওয়া যায় যা ভারত থেকে অস্ত্র আসার প্রত্যক্ষ প্রমাণ বহন করে। এই ঘটনাগুলো থেকে একটি ভয়ঙ্কর বাস্তবতা স্পষ্ট হয়ে ওঠে। ভারত বাংলাদেশের ভেতরে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করছে, যেখানে তারা পার্বত্য চট্টগ্রামকে ডিস্টার্ব জোন এ পরিণত করে আন্তর্জাতিক হস্তক্ষেপের সুযোগ তৈরি করতে চাইছে। এবার তাদের কৌশল আরও ভয়ঙ্কর রূপ নিচ্ছে, কারণ এবার আর স্টেনগানের মতো হালকা অস্ত্র নয়, তারা সরাসরি ভারী মেশিনগান ও মর্টার দিয়ে পার্বত্য অঞ্চলের সন্ত্রাসীদের সজ্জিত করছে। সাত এপ্রিল দৈনিক যুগান্তরে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর মাধ্যমে পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র সংগঠনগুলোর হাতে ভারী মেশিনগানের গুলি পৌঁছেছে। আরও চমকপ্রদ তথ্য হল, এসব গোলাবারুদ সরাসরি ভারতের খাতকি এমিউশন ফ্যাক্টরি থেকে এসেছে। এটি একটি ঐতিহাসিক ফ্যাক্টরি যা এখনও ভারতীয় সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনীর অস্ত্রের অন্যতম উৎস।
জেএসএস এর একজন সদস্য ফেসবুকে ছবিসহ পোস্ট করেছিলেন, যেখানে সদ্য পৌঁছানো ভারী গোলাবারুদের প্যাকেটে খাতকি এমিউশন ফ্যাক্টরির নাম স্পষ্টভাবে লেখা ছিল। গোলার ক্যালিবার থেকে বোঝা যায় সেগুলো বারো দশমিক সাত মিলিমিটারের, যা সাধারণত ভারী মেশিনগানে ব্যবহৃত হয়। এই ধরনের অস্ত্রের সরবরাহ শুধু সীমান্ত উত্তেজনা বাড়াচ্ছে না, বরং এটি ভবিষ্যতের এক রক্তক্ষয়ী যুদ্ধের পূর্বাভাস দিচ্ছে। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ভারতের সাথে চুক্তি অনুযায়ী পার্বত্য অঞ্চল থেকে দুইশো উনপঞ্চাশটি সেনা ইউনিট প্রত্যাহার করা হয়েছিল। এতগুলো সেনা ইউনিট প্রত্যাহারের পর সেখানকার নিরাপত্তা ব্যবস্থা নাজুক হয়ে পড়েছিল। সেই দুর্বলতার সুযোগ নিয়ে সশস্ত্র সন্ত্রাসীরা আবার সংগঠিত হচ্ছে এবং ভারত এই সুযোগটি কাজে লাগিয়ে পার্বত্য চট্টগ্রামকে ঘিরে এক নতুন যুদ্ধক্ষেত্র তৈরি করেছে। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত ভারত যে ধরনের অস্ত্র দিয়েছিল, যেমন point three zero three rifle বা স্টেনগান, সেগুলো মূলত উনিশশো একাত্তর সালের যুদ্ধে পাকিস্তানের কাছ থেকে পাওয়া পরিত্যক্ত অস্ত্র ছিল। এখন পরিস্থিতি আরও ভয়ঙ্কর, কারণ এবার যে অস্ত্র আসছে তা শুধু ছোটখাটো সন্ত্রাসী সংগঠনের জন্য নয়, বরং পূর্ণাঙ্গ যুদ্ধের প্রস্তুতির মতোই ভারী ও অত্যাধুনিক। এই দেশের মাটি, পাহাড় এবং আকাশ কোনো বিদেশি ষড়যন্ত্রের শিকার হতে পারে না। এটি শুধু পার্বত্য চট্টগ্রামের যুদ্ধ নয়, এটি বাংলাদেশের অস্তিত্ব রক্ষার যুদ্ধ। আর এই যুদ্ধে হার মানা কোনো বিকল্প হতে পারে না।